একশো পঁয়তাল্লিশ টাকা একশো পঁয়তাল্লিশ টাকা আর কোনটা আছে আপডেট আর একটা কালেকশন আছে একশো পঁয়তাল্লিশ টাকা কালেকশন আছে একটা ডিজাইন আছে এগুলা কত করে এগুলা হচ্ছে ভাই একশো পঁচিশ টাকা একশো পঁচিশ টাকা দেখতে তো চাইনি এর মতো মনে হয় এখানে তো অভাব নাই প্র এগুলো সব পাইকারি বিক্রি করতেছেন না পাইকারি আর এখানে কিছু চাইনিজ দেখা যায় ভাইয়া এগুলো সব চাইনা মাল চায়না ভাইরাল জুতা ভাইরাল জুতা তার মানে আপনি কি চাইনিজ বাংলা আছে চাইনিজ বাংলা এখানে কি ছেলেদের

প্রিয় দর্শক অভাব নাই ভাইয়ার এখানে জুতার আমি একটু এদিকে চলে আসি আচ্ছা আমরা একটু বাংলা জুতা গুলা দেখাই পাশাপাশি একশো নব্বই টাকা একশো টাকা আচ্ছা

এগুলা ভাই দুইশো দশ টাকা করে এটাকে অরিজিনাল মোটা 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 এটা চায়নার কফিটা একেবারে মাস্টার কফি আচ্ছা এটা বাংলা কিন্তু মোটা জুতা মোটা জুতা আচ্ছা দাম হইলো কত মাত্র দুইশো দশ টাকা দুইশো দশ টাকা তারপর এখানে বালিশ আছে দেখা যাচ্ছে বালিশ গুলো একশো আকার খুব ভাইরাল প্রোডাক্ট হ্যাঁ হ্যাঁ বালিশো নব্বই টাকা কয়টা কালার হয় কালার হয় তিনটে চারটা করে কালার তো দাম এটা একশো টাকা একশো টাকা

দোকানের ভিতরে বাইরে অভাব নাই আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন প্রচুর জুতা এখানে আছে আর তারপরে এখানে জুতার কোনো অভাব নাই এটা কি চাইনিজ না বাংলা

আচ্ছা এখানে তো মেয়েদেরও আছে দেখা যায় এগুলা কত করে এটা 60 টাকা 60 টাকা জি এটা ভাই 75 টাকা 75 টাকা এগুলো কিন্তু আপনি 75 টাকার নিচে রাখেন আচ্ছা এগুলা দেখতে চাইনিজ মনে আসলে চাইনিজ না না ভাই এগুলো বাংলা মা বাংলা জি জি ওয়াও দেখেন বাংলা বাংলা কত করে এটা ভাই এটা হতেছে 160 টাকা 160 টাকা আচ্ছা বাংলা নিতে 그러면은 160 টাকা করে তারপরে এখানে একশো ষাট টাকা বাংলাটা ভাইরাল জুতার বাংলাটা কথা বলি ভাই যেটা আমরা এখন যে বলতেছি ওটা নেজোর আমরা চাইনা কোন কাস্টমার আমাদেরকে ফোন দেওয়ার পরে আমরা বলি যে ভাই মালের রেট কম বাড়ি গেছে মালে মাল নাই বা মালটা ভুল বলছি এরকম কোনো কথা আমরা কোনো বলবো ওই রেডি মাল পাই যাবেন ইনশাল্লাহ আচ্ছা আমাদের দেশের বাড়ি কম নাই বেশি না আমাদের দেশের বাড়ি কোথায় চাঁদপুর সদরে চাঁদপুর সদরে আচ্ছা আচ্ছা যাক যারা চাঁদপুর বন্ধুরা আছেন ফলোয়াররা আছেন অবশ্যই চলে আসবেন ভাইয়া দোকানে লাইটিং আচ্ছা লাইটিং আচ্ছা লাইটিংটা কত করে বাচ্চা লাইটিং হইতাছে ভাই 100 টাকা 100 টাকা জি আচ্ছা তারপরে এগুলা কত করে বলছিলাম

ישকর দাও হবে তাই প্রমাণ করতে পারে বাংলা মাল হ্যাঁ এর 50000 টাকা পুরস্কার দাও আচ্ছা ঠিক আছে ভাই আমরা বগিসুগি ব্যবসা বুঝি না আমি আমি ইনস্টা বেতন महाজন হইছি আচ্ছা আমি কোন বগিসুগি কারোরই সর্বনাশ করতে চাই আচ্ছা আচ্ছা তার মানে অল্প লাভ করবেন অল্প লাভ করুনও বেশি সেল করুন বেশি সেল দিবেন ওকে আচ্ছা এটা কত এটা এটা হইতাছে যে ভাইয়া মাত্র 155 টাকা এটা রেখে দেন আপনি 155 টাকা রেখে দেন আর আমি একটা একটা করে দেখা এটা কত করে 155 টাকা 155 টাকা এটা রেখে দেন আপনি 155 টাকা আর তারপরে এখানে এটা আছে এই যে পাতলা জুতা আছে না এরও জানি এটা 185 টাকা জি 185 টাকা রেখে দেন 185 টাকা আর তারপরে এই একটা জুতা আছে এটা এটা হচ্ছে 180 টাকা 180 টাকা কালার আছে প্রতিটা দুই তিনটা করে কালার আছে দুইটা তিনটা করে কালার আছে ওকে আচ্ছা তারপরে এই একটা আছে খুবই সুন্দর এটা কত করে একশো আশি টাকা একশো আশি টাকা করে এর মধ্যে এটার মধ্যে দু তিনটা করে কালার আছে আচ্ছা উপরে থেকে কিছু জুতা আপনি নেন আমি নিয়ে আসি জুতা ভাইরাল

টাকা না না ডুপ্লিকেট কই দিবো ব্যবসা করতে গেলে ব্যবসা করতে হবে সবার ডিমান্ড একরকম না এই যে একটা মাল আছে ভাই নতুন দেখেন মাত্র একশো পঁয়ষট্টি টাকা একশো পঁয়ষট্টি টাকা একশো পঁয়ষট্টি টাকা তারপর আরেকটা মডেল দেখেন

এই জুতাগুলোর নাম হচ্ছে সান পুম এগুলোর মধ্যে বিভিন্ন নাইক থাকে পুমা থাকে জর্ডান থাকে আচ্ছা বহুত ডিজাইন আছে কত এটা ভাই মাত্র 300 টাকা 300 আচ্ছা এখানে বাচ্চাদের দেখা যাচ্ছে ভাই জিরো সাইজ মনে হয় যে জিরো সাইজ এগুলা জিরো বাচ্চাদের জন্য এই যে জিরো কত করে ভাই এগুলো হচ্ছে তিনটা গ্রুপ হয় 45 145 150 155 জি এখানে আমার এখানে নেন হাত এই যে এটা জিরো সাইজ চাইনিজটা জি চাইনিজটা আচ্ছা এটা কত এটা হচ্ছে 145 টাকা 145 টাকা এটার বড়টা একশো পাঁচ পঞ্চাশ জি আচ্ছা আমরা এই যে বড়দেরটা দেখালাম বাচ্চাদের তার মানে মেয়ে পড়বে মেয়ের মা ওই পড়বে না কেও করবো মেয়ের মা কত এটা এটা হইতেছে যে একশো বিশ টাকা চাইনি বাচ্চাদেরটা আচ্ছা বাচ্চাদেরটা ওকে এটা কত করে এটা হইতাছে যে এটা যাচ্ছে বড় দুই গ্রুপ একটা 145 150 দুই গ্রুপ আচ্ছা দুই গ্রুপ এটা হলো 145 45 আচ্ছা এইখানে তো জিরো সাইজ আছে এই যে জিরো সাইজ সাইজ আছে এগুলো কত করে এগুলো এটা হচ্ছে 100 টাকা 100 টাকা 100 টাকা এটা কি আরো ছোট নাকি জি মানে জিরো থেকে শুরু হয় না বাচ্চারা তিতির করে আড়া শুরু করছে এগুলো লাগে এগুলো এগুলো লাগে ওকে রাখেন আর এই একদম আচ্ছা তারপরে এই একটা এগুলা চাইনিজ জি এটা হলো দুই গ্রুপ 145 150 145 150 এই বাচ্চা মারার মধ্যে সবচাইতে হিট মাল এগুলা 145 150 এগুলা হিট মাল জি 145 150 আচ্ছা যারা রেখে নিয়ে যারা পাইকারি ব্যবসা করতে চায় এলাকা এলাকা পাইকারি সাপ্লাই দিতে চায় হ্যাঁ তাদের জন্য রেট আরো কম আছে তাদের জন্য কম পাৰি কমিশন আছে আচ্ছা তারপরে এই এই জুতাটা দেখাই এটা কিন্তু বড়দের জুতা কিন্তু এখন এটা ছোটদের জুতাও আছে বড়দের আছে ছোটদের আছে গ্রুপ আছে আর এটা চাইনিজটা তো জি চাইনিজটা কত এটা 190 টাকা 190 টাকা কত সুন্দর জুতা চাইনিজটা কত এটা মাত্র 145 145 টাকা রাখেন প্রিয় দর্শক জুতার কোনো অভাব নাই দেখাইতে গেল তিন চার ঘন্টা সময় লাগবে সব জুতা তো দেখানো সম্ভব না একটু এদিকে চলে যায় এটা কত করে ভাই এটা 145 150 145 150 জি জি আচ্ছা তারপর এই যে এটা আছে এটাকে কি বালিশ না না এটা বাসি না এটা হলো যে বাচ্চাদের

এই যে দেখেন ওনাদের স্টোরের মধ্যে দেখছেন কত জুতা রাখা হয়েছে প্রচুর জুতা আমরা সব জুতা আসলে দেখানোর সম্ভব না এগুলা তো ভাই শুধু যে মাল আছে ওই মালের এক ডজন করে মাল রাখছে আর যেদিন বস্তা বস্তা মালে 60 টাকা করে মাত্র 29 টাকা পড়ছে কি বলেন মাত্র 29 টাকা মাত্র 29 টাকা এক

সমস্যা নাই যেখানে যে থাকে অনেকে আসবে না এরা দোকানে বসে দেখবে দেখে তারপর কিনতে চাই ওই সুযোগ আছে কিনতে চাইলে সমস্যা নাই তো অবশ্যই আছে আপনি দোকানে আসা লাগে এখন স্মার্টফোনের যুগ অনলাইনে যুগ এখন কি আসা লাগে মানুষ ভিজিবল হওয়া লাগে আপনি আসবেন আপনি ফোনে দেখামু ভিডিও কল আপনি যেটা পছন্দ হবে ওই মালটাই যাব যদি এক ডুপ্লিকেট মাল যায় আমি আপনি আমারে পুরো বস্তার টাকা আপনাকে রিটার্ন দেব যদি যেই মালটা আপনি চাইছেন ধরেন এই মালটা আপনি চাইছেন